অভিনেত্রী Sweta Bhattacharya এর জন্মদিন 21শে সেপ্টেম্বর। সকাল থেকে ইনস্টাগ্রামে শুভেচ্ছা বার্তা আসছিল এবং তারপরেই শুটিং সেরে বিকেলে সেলিব্রেশন। আমরা দেখেছি Rubel দাসের জন্মদিনে শ্বেতা কতটা আয়োজন করেছিল, ব্যতিক্রম হয়নি। রুবেলও শ্বেতার জন্য দারুণ আয়োজন করেছিল। শ্বেতা পরেছিল লাল রঙের সালোয়ার স্যুট, আর থিমটাও ছিল লাল। সঙ্গে কেক কাটিং তো ছিল। রুবেল ছাড়াও ছিল শ্বেতার বাবা মা। পরিবারের সঙ্গেও জন্মদিন সেলিব্রেট করলেন। একেবারেই ভালোবাসায় মোড়া এই জন্মদিন, আর দুজনকে কতটা মিষ্টি লাগছে। বার্থডে সেলিব্রেশন, কেক খাওয়ানো, গিফট আদান প্রদান সবই হলো। আর কোন গোপনে মন ভেসেছে আর নিম ফুলের মধু দর্শকদের মন জয় করেছে। আর আপনাদের কোন সিরিয়ালটা বেশি ভালো লাগে, শ্বেতার কোন গোপনে মন ভেসেছে নাকি রুবেলের নিম ফুলের মধু? কমেন্ট করে জানান।